আমার মতো কারা কারা আছো বলো তো, যারা মাংসর থেকেও মাংসর মেটেটা খেতে বেশি ভালোবাসো? আমি যেমন চিকেনের মেটে পছন্দ করি, আবার মটনের মেটেও খেতে দারুণ ভালো লাগে। খাসির মাংস যখনই আনা হয় আমি তো আলাদা করে বলি যে মেটে নিয়ে আসতে। এই মেটেটা আলাদা করে রেখে একদিন রাত্রির ডিনারে এইভাবে কষা কষা করে mete chorchori বানাই, যেটা রাতের ডিনারটাকে আরও জমিয়ে দেয়। মেটেটাকে নুন আর হলুদ দিয়ে ছোটো ছোটো করে কেটে জলে একটু সেদ্ধ করে নিলাম। তারপর কড়াই পরিষ্কার করে সর্ষের তেল গরম করে ভেজে নিচ্ছি আলু। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। যেহেতু মেটের পরিমাণ একটু কম আছে তাই আমি একটু আলু দিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। তারপর একসাথে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 10-12 কোয়া রসুন একসাথে বেটে নিয়েছি। মশলাটা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। একে একে এবার নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে মশলাটা কষিয়ে নিতে হবে। মেটেটা যেহেতু আগে থেকেই একটু সেদ্ধ করা আছে তাই আলুটা সেদ্ধ করতে একটু বেশি টাইম লাগবে। ভেজে রাখা আলু দিয়ে দিলাম প্রথমে, তারপর মেটে সঙ্গে একটু চর্বি ছিল সব একসাথে দিয়ে মশলার সাথে কিন্তু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে 5 থেকে 10 মিনিট টাইম নিয়ে এটাকে কষিয়ে নেওয়ার পর 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, টক দই থাকলে বাড়িতে দিও, না হলে না দিলেও অসুবিধা নেই। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, যাতে মেটেটা আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। দিয়ে দিলাম 1 কাপ মতো গরম জল। গরম জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখলাম মেটে আর আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। জলটা একটু ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে দেবো। দেখো লাল লাল মেটে কষা আমাদের একদম রেডি হয়ে গেছে।